বন্ধুরা, আজকে আমি দ্বিতীয় পর্ব আরম্ভ করলাম তোমাদের সামনে। আশা করি তোমরা প্রথম পর্ব দেখেছো এবং তোমাদের ভীষণ ভালো লেগেছে। আজকে দ্বিতীয় পর্বে দেখো, এখানে নানান রকম দেশের হোম ডেকর দেখা যাচ্ছে। দেখে খুব খুশি লাগছে না মনগুলো? ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখো কি নিখুঁতভাবে তৈরি করেছে। দামটাও সেই রকম, খুব ওপর দিকেই দামটা। তা ঠিক আছে, সব কিছুই যে কিনতে হবে, সব কিছুই যে ব্যাগ ভর্তি করে নিয়ে যেতে হবে তার তো কোনো মানে নেই। দেখো এই ঘড়িটা কি তোমরা দেখলে? এই ঘড়িটা একটা বাইকের মধ্যে একটা ঘড়ি, কি দারুণ কনসেপ্ট না? যাদের বিশাল বড় বড় বাড়ি জায়গা আছে তারা ইচ্ছে করলে এরকম ছোট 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 একটুখানি নানান রকম শোপিস তোমরা সাজিয়ে রাখতেই পারো। বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে এলাম একটা থ্রি ডি পিকচারের দোকানে। দেখো প্রত্যেকটা ছবি দারুণ। আমরা তিনজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেকটা ছবি দেখছি এবং দেখে মানে মোহিত হয়ে যাচ্ছি, এত সুন্দর তাদের কাজ। একটা ডিজিটাল ফাউন্টেন তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দেখো কি অপূর্ব লাগছে। কোনো হল রুমে যদি এই এক কোণে এইরকম একটা ফাউন্টেন দিয়ে সাজানো যায়, একবার কল্পনা করো কত সুন্দর লাগবে ঘরটা দেখতে। কল্পনায় তো আমরা মোহিত হয়ে যাচ্ছি। তারপরে দেখো প্রচুর জাঙ্ক জুয়েলারির দোকান, ভর্তি ভর্তি। জানো তো এই জাঙ্ক জুয়েলারি যেদিকেই চোখ পড়ছে দেখছি জাঙ্ক জুয়েলারি। তা আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু জুয়েলারি দেখতেও থাকলাম, একটু আধটু কেনাকাটাও করলাম। মুন আমাকে একটা এখান থেকে গিফট করলো, সেটা আমি আমি খুবই কম কিনেছি, তাও তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দেব। তারপরে দেখো বন্ধুরা, এখানে একটা ফার্নিচারের দোকানে চলে এলাম। মানে ওই নানান রকম স্টল করেছে আর কি ভেতরে, যে স্টলগুলো দেখলে সাংঘাতিক ভালো লাগে। তারপরে দেখো এখানে একটা গার্ডেন সাজাবার নানান রকম জিনিস, যেখানে মানে আমি মনে মনে ভাবছিলাম আমার যদি ছাদ বাগানের জন্য কিছু জিনিস কিনে নিয়ে যেতে পারি তাহলে খুব ভালো হয়। সমস্ত কিছু গার্ডেনের রাখার মতো যেসব শোপিসগুলো হয় সেইগুলো এখানে ঝুলছে। দেখো তোমরা সামনে দেখতে পাচ্ছ মাংকি আছে, নানান রকম ব্যাঙ আছে, সেই সব। তারপরে এই জিনিসটা দেখো, কাপড় শুকোতে দেওয়ার একটা জিনিস, হ্যাঁ, যেগুলো হচ্ছে এইগুলো হচ্ছে কি বলে হাইড্রোলিক হ্যাঙ্গার। তা এটাও কনসেপ্টটা তোমরা দেখো, খুব নতুনত্ব কনসেপ্ট, যেটা তোমরা এখান ওখান সাধারণত দেখতে পাবে না। তারপর আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম, দেখো এটা আচারের দোকান, হ্যাঁ, বা এটা হচ্ছে, ও সরি, এটা মাউথ ফ্রেশনার, হ্যাঁ, নানান রকম জিনিস। তা সেইগুলো একটু মুখে টুকটাক নিলাম। তারপরে দেখো একটা প্যাভিলিয়নে ঢুকছি, এটা হচ্ছে টার্কি, টার্কির প্যাভিলিয়ন। তা তার মধ্যে আমরা ঢোকার চেষ্টা করছি, আর বাইরে থেকে দাদা আর মুন ফটো নিচ্ছে প্যাভিলিয়নটার। তা এখানে এসে দেখলাম দেখো টার্কির সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে, ওই ছোট ছোট ক্লিপ, তারপরে কানের দুল, নানান রকম জিনিস, নিজেকে সাজাবার জিনিস। এটা কিন্তু ঘর সাজাবার জিনিস নয়, নিজেকে সাজাবার জিনিস নানান রকম পাওয়া যাচ্ছে। তা সেইগুলো মুন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, গুড্ডির জন্য কিছু কিছু জিনিস মুন কিনলো, বেশ ভালো ভালো চয়েসফুল জিনিসই পাওয়া যাচ্ছিল। এইগুলো দেখো ব্যাঙ্গেল, কি অপূর্ব নিখুঁত কাজ দেখো বন্ধুরা ব্যাঙ্গেলটা। হ্যাঁ, এগুলো কিন্তু সমস্ত টার্কির প্যাভিলিয়নে পাওয়া যাচ্ছে। তোমরা, আমি আশা করি তোমরা যারা দূরে আছো তারা তো আসতে পারবে না। আমাদের সব সময়ের একটা চেষ্টা থাকে আমার বন্ধুদের যারা কাজের জন্য আসতে পারো না, বা যারা সময়ের অভাবে আসতে পারো না, বা যারা দূরে থাকো তারা আসতে পারো না, আমাদের সব সময় চেষ্টা থাকে তোমাদের যেন ভালো করে দেখাতে পারি। এইবার হাঁটতে হাঁটতে এদিক ওদিক করে দেখতে দেখতে মুন আর আমি চলেছি, আর দাদা পেছনে পেছনে ছবি তুলতে ব্যস্ত। তারপরে দেখো এখানে একটা ঘানা স্টল করেছে। ঘানাতে ওখানকার যেগুলো ফেমাস জিনিস সেইগুলোই এই স্টলটায় দেখা যাচ্ছে। এখানে একটা কাঠের পাখি করেছে, নানান রকম ছোট্ট ছোট্ট পাখি দুলছে দেখো, জিনিসটা ভীষণ ভালো কনসেপ্ট। তারপরে এইখানে দেখো ঝাড়বাতি, অবাক চোখে তাকিয়ে দেখছি, মানে চোখগুলো সরাতে পারছি না, কি অপূর্ব কারুকার্য।
যাদের যেমনই বাড়ি হোক, যেমনই ঘর হোক, এই রকম যদি একটা জিনিস কোনো কর্নারে বা সিলিংয়ে রাখা যায়, অপূর্ব লাগবে, এটা আমার বিশ্বাস। আর আমাদের মতো যারা, তারা এইসব দেখে পাগল হয়ে যাই আমরা। আমরা তো প্রচণ্ড ঘর সাজাতে ভালোবাসি। আর তোমাদের তো বলেইছি এখানে দাম প্রচণ্ড বেশি, যেগুলো মানে টাচ করা যাচ্ছে না। আমি একটু সাহস সঞ্চয় করেই একটা স্পুন রেস্ট জিজ্ঞেস করলাম যে এই স্পুন রেস্টটা কেমন দাম। বিশ্বাস করবে বন্ধুরা, নশো টাকার একটুখানি একটা ছোট্ট স্পুন রেস্ট। তা যাই হোক, আমি তো কিনলাম না, তা দেখে কিন্তু প্রাণটা জুড়িয়ে গেল। আর আমরা, আমরা আমাদের মতো যারা, তারা তো সবাই বাড়ি সাজাতে ভালোবাসি। যাই হোক, নিজেরা নানান রকম কল্পনাও করি এইগুলো দেখতে দেখতে যে আমাদের বাড়ির কোন কোনায় কেমন রাখলে কেমন সুন্দর দেখতে লাগবে, সেইগুলো নানান রকম কল্পনা করি আর দেখতে থাকি। এইগুলোর প্রচণ্ড দাম, মানে দশ হাজার টাকা থেকে স্টার্টিং, তারপরে তোমরা ওপরের দিকে যত যাবে। হ্যাঁ, এইটা তো ধরো মেলায় এসে সম্ভব হয় না সবার পক্ষে, যাদের ক্ষমতা আছে তারা হয়তো টুকটাক কিনছে, আমরাও আমাদের ক্ষমতা অনুযায়ী টুকটাক কিনলাম, এই আর কি। এইভাবেই সারাটা দিন আমরা এনজয় করে কাটালাম। এবার দেখো বন্ধুরা, পাকিস্তানি একটা শোরুমে এলাম। হুম, এদের পাকিস্তানি শোরুমটায় পুরো একদম সালোয়ার কামিজের পিসে ভর্তি। আর ওখান থেকেই তো আমাদের মেন কনসেপ্ট সালোয়ার কামিজটা, তা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখানে একটা দেখো মেলামাইনের একটা স্টল আছে, সমস্ত কিছু মেলামাইনের জিনিস পাওয়া যাচ্ছে।
কেজি পাঁচশো টাকা। ওজনে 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 হচ্ছে পাঁচশো টাকা কেজি।
আর এইগুলো হচ্ছে পার কেজি পাঁচশো টাকা করে, তুমি যাই নাও এরা কেজিতে বিক্রি করবে। তারপরে আমি ওইগুলো ধরে একটু ওয়েট করলাম, দেখলাম বেশ ভারী ভারী, মনে হয় পাঁচশো টাকার ওপরে দাম হয়ে যাবে এক এক একটা, বেশ ভারী এই মেলামাইনের জিনিসগুলো। এই পাশে এইগুলো আছে। আর ওই কর্নারে দেখতে পাচ্ছি কিছু স্টিলের জিনিস বিক্রি হচ্ছে। তা আমার স্টিলের জিনিস সম্বন্ধে খুব একটা ইন্টারেস্ট নেই, সেই জন্যে আমি আর ওই দিকে গেলাম না, কারণ আমার প্রচুর স্টিলের জিনিস আছে। দেখো এই মেলামাইনের এই প্লেটটা কি ভালো লাগছে না, কাজগুলো দেখো, মানে মুখ সরাতে পারছি না, এত ভালো লাগছে দেখতে দেখতে। তা আমি দেখলাম দেখছে অনেকেই, কিন্তু কিনছে কজন সেটাও একটা আমার কাছে প্রশ্ন চিহ্ন থেকে গেল।
কারণ এত দাম বন্ধুরা যে ভাবা যায় না। আবার দেখো একটা লাইটের দোকানের পাশ দিয়ে যাচ্ছি, নানান রকম ঝাড়ে ভর্তি, মানে বুঝতে পারছো কারুকার্যটা। আর যখন লাইটটা জ্বলছে ওর ভেতরটা যেন আরো গ্লজি এবং সুন্দর লাগছে। তাই এইগুলো দেখতে দেখতে দু-, দুধারেই দোকান দেখতে দেখতে আমরা হাঁটছি, এখন একটু ক্লান্ত। আর বন্ধুরা যতটা বেলা গড়াচ্ছে তখন কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে গেছে জানো। যখন আমরা গেলাম তখন কিন্তু অতটা ভিড় ছিল না। তারপরে এইখানেও দাঁড়িয়ে পড়লাম, যারা ডিজে নাচের সঙ্গে নাচ ফাচ করে তাদের জন্যে এইটা একটা দারুণ স্টল। তা আর এটা হচ্ছে দেখো ইরান, ইরানের জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। তবে দাদাকে বললাম যে একটু ভালো করে তোলো, দাদা কিন্তু তখন আর পাচ্ছে না, প্রচুর ছবি তুলে ফেলেছে। তা যাই হোক, তোমাদের ইরানের স্টলটা খুব একটা ভালো করে আমি শেয়ার করতে পারলাম না। তা এইবার দেখো কিছু খাবারের দোকানে চলে এসেছি। এইখানে হচ্ছে নানান রকম নিমকি টিমকি চানাচুর, হ্যাঁ এইসব বিক্রি হচ্ছে। তারপরে দেখো বন্ধুরা এখানেও একটা স্টল, যে স্টলটাকে দেখলে চোখ ধাঁধিয়ে যায় পুরো। নানান রকম দেখো ব্রাশের জিনিস বিক্রি হচ্ছে এখানে। হ্যাঁ, আমি তো এই টেবিল ল্যাম্পগুলোর দাম জিজ্ঞেস করলাম, একটার দাম বললো পাঁচ হাজার টাকা আর একটার দাম বললো আট হাজার টাকা। তা পসিবল না, যার জন্যে কিনলাম না। আর দাবাটা দেখো বন্ধুরা, চোখ ফেরাতে পারবে না, সমস্ত কিন্তু ব্রাশের তৈরি এগুলো। তারপরে মানে এইগুলো চোখে দেখতেই ভালো লাগে। তাই এই দেখতে দেখতে এবার এক্সিটের দিকে আমরা এগোচ্ছি। তা কিছু কিছু দোকানের ছেলেদের সঙ্গে যা ওদের যে লোকজন আছে তাদের সঙ্গেও আমরা গল্প করছি, যে এই সম্বন্ধে সব জিজ্ঞেস করছি, জানতেও খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছ আমি কিন্তু জিজ্ঞেস করছি দামটা। হ্যাঁ, এইটার দাম বললো আট হাজার টাকা। তা এবার দেখো একটা চকলেট, একটা যে চকলেট বিক্রি হচ্ছে, নানান রকম বিদেশি চকলেট।
কালকে কেক কিনে এনে ফেলে বাড়িতে ফেলে রেখে পালিয়ে এসেছে। ভালো হয়েছে।
হ্যাঁ, সেখান থেকে মুন কিছু চকলেট কিনলো, মনে হয় এক প্যাকেটের মতো মুন চকলেট কিনলো।
ও বলছে আমি গিয়ে দিয়ে আসবো মুনের বাড়ি গুড্ডির জন্য। তুমি এমনি এমনি আসবে আর আমি ছেড়ে দেবো কেকটা বাড়িতে বাড়িতে ফেলে দিয়ে পালিয়ে গেছে।
তা আমি এখন আর চকলেট কিনলাম না, তার একটা কারণও আছে।
চলে আসবে এখানে।
মেয়ে অনেক বিদেশি চকলেট আমাকে পাঠিয়ে দিয়েছে, যার জন্য আমার ফ্রিজে বেশ অনেকটাই ওই রকম চকলেট আছে, সেই জন্য আমি আর চকলেটের দিকে গেলাম না, আর বয়স হয়েছে তো।
না, আজকে আনার কথা ছিল, সেটা মিস করে দেখি এটা একটা দিন।
তারপরে বন্ধুরা দেখো এই শোপিসগুলো দেখো, দেখলে চোখ সরাতে কি তোমরা পারছো বলো তো? এই শোপিসগুলো দেখে। দেখো বুদ্ধ স্ট্যাচুটা আমি জিজ্ঞেস করলাম, দামটা জিজ্ঞেস করলাম, ওনারা বলল বললেন আটান্ন হাজার টাকা দাম এই বুদ্ধের এই মূর্তিটা। তা এই আর কি জানতেও ইচ্ছে করছিল। তারপরে একটা ডগি দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম, ঠিক যেন আমাদের ম্যাগু সোনা। তারপরে আমরা দেখো স্টল থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে তারপরে এবার বাড়ি যাওয়ার পালা, সবাই আমরা এখন ক্লান্তও হয়ে গেছি। মুন বলল চলো দাদা ওখানে একটু চেয়ার আছে, আমরা তিনজন একটু চেয়ারে বসি। একটু বসে আমরা রেস্টও করলাম, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না। যে রেস্ট করে এইবার আমরা বাংলাদেশ প্যাভিলিয়নে ঢুকলাম। বাংলাদেশেরও নানান রকম ঢাকাই শাড়ি, নানান রকম ওদের জামা কাপড় এইসব দেখতে আরম্ভ করলাম। তা বাংলাদেশের স্টলটা যে আহামরি কিছু ভালো লেগেছে তা নয়, ওই বাংলাদেশে তোমরা নানান রকম ওই মসলিন শাড়ি, ঢাকাই শাড়ি এইসবই ওদের বেশি এসেছে। তা এর বাইরে আর বাংলাদেশের কিছু দেখলাম না। তা মুন আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নানান রকম দেখছি, আলোচনা করছি যে কি কেনা যায়। কিন্তু একটা সালোয়ার কামিজ দেখলাম এবং দামও করলাম। সেই সালোয়ার কামিজটার দাম হচ্ছে সাড়ে ছ হাজার টাকা বাংলাদেশ প্যাভিলিয়নে। তা দুজন এই এখন তো সবাই খুবই ক্লান্ত, আস্তে আস্তে দাঁড়াচ্ছি, মুভমেন্টও স্লো হয়ে গেছে, মুখ চোখও সব বসে গেছে ঘুরে ঘুরে। তারপরে এখানে দেখো নানান রকম ভেজিটেবিল কাটার বিক্রি হচ্ছে। তাই এইগুলোতে আমার খুব একটা ইন্টারেস্ট নেই, কারণ আমি এক সময় অনেক জায়গা থেকে অনেক রকম কিনে এনেছি, তারপরে যে দেখি সেগুলো পড়েই থাকে। তা বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, কালকে শেষ এপিসোড আসবে। আর আমি যা টুকটাক কিনেছি সেগুলো আমি কাল তোমাদের সঙ্গে শেয়ার করে দেব।